সরি ব্রো, ডিপ্রেশনের যেসব গাল গল্প আপনারা শোনান সেসবেও আমি বিন্দুমাত্র বিশ্বাস করি না। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুব ধনী ঘরের মেয়ে ছিলেন। বিলাসিতার মধ্যেই বড় হওয়াটাই স্বাভাবিক। নবীজি ইসলাম প্রচারের কারণে অন্যান্য গোত্র যখন কুরাইশদের অপবাদ দিচ্ছিল, তখন নবীজি ওই গোত্রের শিশুদের আড়াই বছর তীব্র কষ্টে থাকতে হয়েছিল। এমনকি খিদের তাড়নায় গাছের পাতা পর্যন্ত খেয়েছিলেন। এরপরও আপনি আমাকে ডিপ্রেশনের গল্প শোনান। হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন হাবশীকৃত দাস। ইসলাম কবুলের অপরাধে তাকে মরুভূমির রোদে ফেলে রাখা হতো। তীব্র গরমে পুড়ে যেত তার চামড়া, চর্বি গলে যেত। তারপরও তার মুখে লেগে থাকতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা। রোদের তেজ আর কালিমার তেজের কারণে কিছুই মনে হতো না ওনার। এরপরও আপনি আমাকে কোন ডিপ্রেশনের গল্প শোনান? ইমাম ইবনু তাইয়িম।